আপনি আল্লাহ মানেন না, এটা অন্য বিষয়, কিন্তু আপনি মরণ এটা মানবেন না, হতে পারে না। নাস্তিক বলে আল্লাহ নাই, কিন্তু নাস্তিক কখনো বলে না মরণ নাই। নাস্তিক আল্লাহ নাই বলে, কিন্তু মরণ আছে এটা বলতে হবে, তাহলে মরতে হবে, এতে কোনো কি নাই সন্দেহ। এই যে আমাদের 2 দিন আগে যারা অনলাইন জগতে অ্যাক্টিভ আছেন, তুরস্ক সিরিয়া বর্ডারের মাঝখানে একটা ভূমিকম্প হয়েছে, আপনারা নিশ্চয়ই অনেকেই নিউজে দেখেছেন, কথা ঠিক না? সামান্য কয় মিনিট হয়েছে? 25 সেকেন্ড। মিনিট হয়েছে? 25 সেকেন্ডের ভেতরে পুরো সিরিয়া এবং তুরস্কের জমিন এমন ভাবে কেঁপে উঠেছে, বিল্ডিংগুলো যে ভেঙ্গে ভেঙ্গে পড়ছে, আমাদের রাস্তার কাজ চলে বালি উড়লে যেরকম মনে হয় বিল্ডিং ভেঙ্গে যাচ্ছে, আমার কাছে ওই রকম মনে হয়েছে। 25 সেকেন্ডে পুরো উতাল তাল করে পরশুদিন নিউজে দেখলাম 4300 জন মারা গেছে, আরো বাড়ছে, এখন আর কমে নাই, কিন্তু সেই দিন নিউজে দেখলাম কত 4000। মাত্র ভূমিকম্প হয়েছে এক জায়গায়, কিন্তু যখন কিয়ামত হবে তখন কি শুধু তুরস্ক আর সিরিয়ায় হবে নাকি? আমাদের বোয়ালখালীতে হবে না? সমগ্র বাংলাদেশে হবে না? তো 25 সেকেন্ডে যদি বিশ্ব জবর হয়ে যায়, আল্লাহ যে ভূমিকম্পের কথা কোরআনে বলেছে, ইজা জুলজিলাতিল আরদ জিলজালাহা, যখন পুরো পৃথিবীর জমিন থরথর করে কাঁপবে, আপনার চোখের সামনে দেখবেন আসমান ভেঙ্গে ভেঙ্গে পড়ছে, আপনার চোখের সামনে দেখবেন পাহাড়গুলো তোলার মতো উঠছে, আপনি অবাক হয়ে যাবেন, কিরে বিশ্বের জমিন কাঁপতে তো কোনোদিন দেখি নাই, এরকম আসমান ভাঙতে তো কোনোদিন দেখি নাই, এরকম পাহাড় শক্ত ভূমি ভাসতে তো কোনোদিন দেখি নাই। তখন মানুষ বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, কিরে জমিনের কি হলো, কাঁপছে কেন, কাঁপছে কেন? তখন আল্লাহ বলবে, আল কারিআতু মাল কারিয়া, বান্দা ভয়ঙ্কর বিপদ এসে গেছে, কিয়ামত এসে গেছে। মাওলা কিয়ামত হলে কি হয়? আল্লাহ বলে, ও আখরাজাতিল আরদু আসকালাহা, মায়ের পেট তোকে যেমন প্রসব বেদনা ওঠার পর তোকে পেটে রাখি নাই, জমিনে ফেলে দিয়েছে, ঠিক আজ কবরের প্রসব বেদনা উঠেছে, সেই জন্য কাঁপছে, কবর তোকে আর রাখবে না। ও আখরাজাতিল আরদু আসকালাহা, কবর তোকে ধরে আমি রহমানের সামনে দাঁড় করায়া দিবে। তাহলে আমরা দিন শেষে দাঁড়াবো কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর রসুল একটা সিস্টেম শিখাই দিচ্ছে, কারণ আল্লাহ ঘোষণা করছে মালিকি ইয়াউমিদ্দিন। সেই দিন আপনি বাম হাত দিয়ে কিছু করতে পারবেন না, কল দিয়ে কিছু করতে পারবেন না, লিডার দিয়ে কিছু করা যাবে না, যাবে না, কারণ সেদিন মালিক কয়জন? বিচারক আহকামুল হাকিমিন। এখানে আপনি আসামি, রহমান বিচারক। এখন আসামির কাঠগড়ায় আপনি দাঁড়িয়ে আছেন। এখন আমি বিচারককে কিভাবে বললে মাফ পাবো, এটা জানার দরকার আছে না নাই? তা আল্লাহর রসুল বললেন, উম্মত, তুমি দুনিয়াতে খুব ভালো, এটা আমি বিশ্বাস করলাম। তুমি ডেলি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছো, তাহাজ্জুদও পড়েছো, রোজা ফরজ নয়, নফলও করেছো, চাশত আওয়াবিন তুমি বাদ দাও নাই, তোমার আখলাক হামিদা বড় প্রশংসনীয়, সব ঠিক আছে। কিন্তু যখন তোমাকে আল্লাহ ডাকবে, ইয়া এবাদি, বান্দা আমার, তাআল, আমার কাছে আয়, তখন তুমি গিয়ে আল্লাহর সামনে ভুলেও বলবা না, মাওলা, আজ কিয়ামতের দিন হাশরের ময়দানে তুমি বিচারক, আমি বান্দা, আসামির কাঠগড়ায় তোমার কাছে একটা জিনিস চাই, সেটা হচ্ছে ন্যায় বিচার চাই। তুমি ন্যায় বিচার করলে আমি বড় খুশি হব। তো ন্যায় বিচারের মালিক কে? তো এটা যদি চান, কোনো সমস্যা আছে নি? কিন্তু আমার নবী বলে সমস্যা আছে। কি সমস্যা? বান্দা, তুমি ন্যায় বিচার চেয়েছো? বান্দা বলবে, হ্যাঁ। আল্লাহ বলে, আমার চেয়ে ন্যায় বিচার আর কে করবে? বান্দা, আমলনামা হাতে আছে নি? বান্দা বলে, আছে। আল্লাহ বলে, দে। আমলনামা খোলা হবে, দেখবে আপনার নামাজ কখনো কি হয় নাই, বাদ যায় নাই। পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়েছেন, আপনি রোজা রেখেছেন, আপনি যাকাত দিয়েছেন, আপনার পৃথিবীতে চাল চলন রহমানের সন্তুষ্টির জন্য হয়েছে। আল্লাহ বলে, বান্দা, তুই কি চেয়েছিলি? বান্দা বলছে, মাওলা, ন্যায় বিচার চেয়েছিলাম। আল্লাহ বলে, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়েছিস? বান্দা বলে, হ্যাঁ, পড়েছি। আচ্ছা, তুই পানি পান করেছিলি? বান্দা বলে, করেছিলাম। পানিটা তোকে কে দিয়েছে? তখন আমরা বললাম, মাওলা, তুমি তো দিয়েছ। আল্লাহ বলে, ন্যায় বিচার যেহেতু চেয়েছিস, আয় ন্যায় বিচার করি। ডেলি 5 গ্লাস পানি তো পান হয়েছে? আমরা বললাম, হ্যাঁ। সে এক গ্লাস পানি সমান এক ওয়াক্ত নামাজ কি করে দিলাম? কেটে দিলাম। এই পানির হিসাব আর এবাদতের হিসাব করতে গিয়ে শুধু পানির নিয়ামতের সামনে আমার এবাদত কাটতে কাটতে কি হয়ে গেছে? জিরো হয়ে গেছে। এখন আল্লাহ বলবে, আসমানের আলো, চাঁদের আলো, নিঃশ্বাস, চোখের জ্যোতি, কানে শোনা, মুখে বলা, হাত দিয়ে ধরা, পা দিয়ে চলা, সকাল বিকেলের নাস্তা করা, রাতে খাবার খাওয়ানো, এগুলার হিসাব কে নেবে? তা আল্লাহ বলবে, বান্দা, তুই ন্যায় বিচার চেয়েছিলি, আমার যত রিজিক ছিল তোর উপর, সব রিজিকের কাছে তোর এবাদত শূন্য হয়ে গেছে। তো দুনিয়ায় তো সবগুলো নিয়ে নিয়েছিস, তো আখিরাতে আর কি নিবি? সুতরাং ডান হাতের আমল আমার মাওলা বাম হাতে দিয়ে বলবে, জাহান্নামে চলে যা, এটাই ন্যায় বিচার। তুই বলেছিলি ন্যায় বিচার করতে, আমি রহমান কি করে দিছি?
ন্যায় বিচার করে দিয়েছি। তা আল্লাহর কাছে ন্যায় বিচার চাইলে আল্লাহ পানির হিসাব নিবে, আল্লাহর কাছে ন্যায় বিচার চাইলে আল্লাহ চাউলের হিসাব নিবে, আল্লাহর কাছে ন্যায় বিচার চাইলে আল্লাহ শ্বাস প্রশ্বাসের হিসাব নিবে, আল্লাহর কাছে ন্যায় বিচার চাইলে আল্লাহ দুনিয়ার নিয়ামতের হিসাব নিবে। সেই জন্য আমার নবী বলেন, আমল তোমার থাকুক, যদি আল্লাহ ডাক দেয়, তুমি আল্লাহর সামনে গিয়ে বড় নম্র হয়ে যাও, মাবুদের সামনে নিজেকে সারেন্ডার করে বলো, মাওলা, আমার বিশ্বাস, আমার আকীদা, তোমার বান্দারে তুমি বড় ভালোবেসে বানিয়েছো, কিন্তু আমি বান্দা বড় নিমক হারাম ছিলাম, বড় বেওয়াফা ছিলাম, বড় গাদ্দার ছিলাম। মাওলা, আমলটা তুমি দেখিও না, দেখলে আমি বড় লজ্জা পাবো। তোমার হাবিবের মুখে শুনেছি তোমার নাম তো সাত্তার, মাওলা, ওই নামের ওসিলায় আমার পাপগুলারে গোপন করে দাও। আমি শুনেছি তোমার নাম গফুর, ওই নামের দিকে তাকায়া আমারে ক্ষমা করে দাও। আমি শুনেছি তোমার নাম আর রহমান আর রহিম, ওই নামের দিকে তাকায়া তোমার বান্দারে তুমি জান্নাতটা ভিক্ষা দাও। আল্লাহ বলে, তুই কি ডেকেছিস? বান্দা বলে, মাওলা, সাত্তার ডেকেছি। তুই কি ডেকেছিস? বান্দা বলে, গফুর ডেকেছি। তুই কি ডেকেছিস? বান্দা বলে, রহমান রহিম ডেকেছি। যে আমারে সাত্তার ডাকলো, তার গুনাহগুলো ওপেন করি কেমনে? যে আমারে গফুর ডাকলো, তারে আমি মারি কেমনে? যে আমারে রহমান ডাকলো, তারে আমি জাহান্নামে দেই কেমনে? বান্দা, ডাকতে যখন পেরেছিস, আমি মাওলা তোকে বিনা হিসাবে জান্নাত গিফট করে দিয়েছি। তাহলে একটু বলার একটা কি আছে? সিস্টেম আছে। সিস্টেম জানলে বান্দা পার পেয়ে যাবে, সিস্টেম না জানলে বান্দা কখনো কি পাবে না? পার পাবে। তা আল্লাহ বলছেন, বান্দা, তোমাকে আমি এমনিতে বানাই নাই, কারণ তুমি নিচের দিকে নামবা না, তুমি উঠবে কোন দিকে? উপরের দিকে। তা আল্লাহ বলছেন, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ভয় করো, রবকে ভয় করো। কেন? আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, তোমাকে সম্মানী খলিফাতুল্লাহ হযরতে আদম আলাইহিস সালাম থেকে বানানো হয়েছে। তা আল্লাহ আমার জন্মটা বাতিয়ে দিয়েছে, তুমি নিকৃষ্ট কোনো সৃষ্টি নয়, তুমি এমন সৃষ্টি আশরাফুল মাখলুকাত। সেই জন্য আপনি যদি সূর্যের পূজা করেন, আল্লাহর কোনো লস হয় না। আপনি চাঁদ উঠলে উলু উলু দেন, আল্লাহর কোনো ক্ষতি হয় না। আপনি গাছ বাঁশ পাথরের সামনে মাথা নোয়ায়া দেন, আল্লাহর এতে কোনো ক্ষতি হয় না। আপনি মূর্তির সামনে ডেকে রাম রাম বলেন, আল্লাহর কোনো ক্ষতি হয় না। যেমন আমি নামাজ পড়ি নাই, আল্লাহর কি ক্ষমতা কমে গেছে? নামাজ না পড়লে আল্লাহর ক্ষমতা কমে যায়? আমি নামাজ পড়লাম, আল্লাহর ক্ষমতা কি বেড়ে গেছে? বাড়ছে নি? তাহলে নামাজ পড়ি নাই, লস কার? আমার। নামাজ পড়ছি, লাভ কার?